আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার, খুবই টেস্টি একটি পাউরুটি। খুব সহজভাবেই তৈরি করে দেখাবো, খুবই দারুণ হয় খেতে, না খেলে আসলে বুঝবেন না এত মজার পাউরুটি। খুবই সব অল্প কিছু উপকরণ দিয়ে অল্প সময়ে তৈরি করে ফেলতে পারবেন এই পাউরুটিটা। এটা আপনি চাইলে চুলায় করতে পারেন, চাইলে ওভেনে করতে পারেন, যে কোনো জায়গায় খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন পাউরুটিটা। তো আমি এখানে নিয়ে নিব ডিম। আমি তিনটি ডিম নিয়ে নিচ্ছি দেখুন। তো আমি একে একে তিনটি ডিমকে ভেঙে দিয়ে দিচ্ছি। তো আমি একটি ডিমের কুসুমকে উঠিয়ে রাখবো, আমি পরবর্তীতে যেন ওই যে পাউরুটির উপরে ব্রাশ করে দিতে পারি সেজন্য একটি ডিমের কুসুমকে উঠিয়ে রাখছি, আর অন্য ডিমগুলোকে আমি ফেটিয়ে নিব। তো এখন আমি এর উপরে দিয়ে দিব দেড় কাপ ময়দা, এক কাপ আরও হাফ কাপ ময়দা দিচ্ছি আমি, দেখুন একদম হাফ কাপ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি, এখানে চিনি আমার দুই চামচের মতো আছে, চা চামচের। আর দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। আমি লবণটা পরে দিব, ইস্ট আর চিনি একসাথে দিলে দেখা গেছে লবণের ব্যালেন্সটা ঠিক থাকবে না। তো আমি এটা একটু করে ভালো করে মিক্স করে এরপরে লবণটা দিচ্ছি। তো আমি একটু কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি দেখুন। আমি দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো লবণ, আপনার যেতটুকু লাগবে অতটুকুই দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে মথে নিব। তো দেখুন এটাকে আমি মথে নিচ্ছি, খুব সহজভাবেই মথে নিচ্ছি। হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, প্রথমে এক চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আর হালকা একটু কুসুম গরম পানি দিবেন, একদম হালকা করে দুই তিন চামচের মতো দিয়ে এটাকে ভালো করে মথে নেবেন। একদম শক্ত ভাব থাকা যাবে না, একদম সফট হতে হবে। তো দেখুন আমি এটা কিন্তু দুই তিন চামচের মতো গরম পানি দিয়েছি, এখানে দুই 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 টেবিল চামচ কিন্তু তেল দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি মেখে এখন ঢাকনা দিয়ে রাখছি। তো আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন এটাকে আমি ভালো করে মথে নিচ্ছি। দেখুন যত ভালো করে মথবেন তত ভালোভাবেই কিন্তু আপনার এটা খুব ভালোভাবে সফটভাবেই হবে রুটিটা। তো এটা যত ভালোভাবে মথবেন অত ভালোভাবেই কিন্তু আপনার পাউরুটিটা অনেক সফট হবে, খেতে দারুণ হবে।
তো এখন একটা আমি একটি বেলনি দিয়ে বেলে নিচ্ছি, দেখুন। তো আমার এটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটি কিশমিশ দিয়ে দিচ্ছি। তো কিশমিশগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটু বেলনি দিয়ে ভালো করে একটু এটাকে সেট আপ করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটা বসে যাবে। তো আমি এখন একটা রোল শেপ দিয়ে দিচ্ছি পেঁচিয়ে পেঁচিয়ে, খুব ভালোভাবে হয়ে যাবে। এরপর আমি একটি কাঠার দিয়ে এটাকে কেটে ফাঁকা ফাঁকা করে দিচ্ছি। দেখুন আমি সবগুলোকে এইভাবে করে কেটে নিব, তাহলে পাউরুটিটা দেখতেও সুন্দর হবে, খেতেও দারুণ হবে। তো আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আবার রোল শেপ দিয়ে দিচ্ছি, দেখুন। তা আমি এখন একটি পাউরুটির স্ট্যান্ডের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, করে এটা বসিয়ে দিচ্ছি। এখন ডিমের যে কুসুমটা রেখেছিলাম ওটাকে এখন ব্রাশ করে দিচ্ছি উপরে। তো যে যে জায়গাগুলো ফাঁকা আমি ওগুলোতেই দিয়ে দিচ্ছি ভালো করে। দিলে কালারটা খুব সুন্দর হয়, খেতেও দারুণ হয়, কালারটাও অনেক সুন্দর আসে। তো এখানে আমি কিছু সাদা তেল দিয়ে দিচ্ছি। তো আমার এটা দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এয়ার ফ্রায়ারে দিব। আপনারা চাইলে চুলায় দিতে পারেন। চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে পাতিলটাকে গরম করে এরপরে ঢাকনা দিয়ে রেখে দিতে পারেন বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে আপনার এটা হয়ে যাবে। এটা ওভেনে যেরকম বিশ মিনিটের মতো লাগে, আপনার চুলায়ও বিশ মিনিটের মতোই লাগবে, এর চেয়ে বেশি লাগে না। তো আমার এটা দেখুন একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। তো আমি এটা নামিয়ে নিয়েছি ওভেন থেকে। দেখুন খুবই দারুণ হয় খেতে। তো দেখুন এটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি। তো আমি দুই পাশ থেকে এটাকে ছাড়িয়ে নিয়ে এখন খুলে কেটে দেখাচ্ছি। দেখুন খুব দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। পাউরুটিটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে আমার। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে হয়েছে কিন্তু এটা একদম সফট, খেতে কিন্তু খুবই দারুণ এবং সুস্বাদু, অনেক সফট পাউরুটিটা। অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন, বাচ্চাদেরকে তৈরি করে দিবেন, বাচ্চাদের পছন্দের একটা খাবার বিকালের নাস্তার মধ্যে রাখতে পারেন এই পাউরুটিটা। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।